গত উনত্রিশ জুন শনিবার জমকালো আয়োজনের মাধ্যমে কলকাতার বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে হয়ে গেল সা রে গা মা পা এর গ্র্যান্ড ফিনালে। ভারতের বড় বড় তারকাদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই জমকালো আসরের ফাইনাল। প্রত্যেক প্রতিযোগী একাধিক রাউন্ডে পারফর্ম করে এবং সর্বশেষে ঘোষণা করা হয় তাদের ফলাফল। সা রে গা মা পা বিচারকদের বিচারে প্রথম স্থান অধিকার করেছেন অঙ্কিতা, দ্বিতীয় হয়েছেন যৌথভাবে স্নিগ্ধজিৎ এবং গৌরব, তৃতীয় হয়েছেন যৌথভাবে নোবেল এবং প্রীতম এবং চতুর্থ স্থানটি অর্জন করেছেন সুমন। বাংলাদেশের নোবেলকে যৌথভাবে তৃতীয় করায় ক্ষুব্ধ বাংলাদেশের সঙ্গীতপ্রিয় জনগণ। সোশ্যাল মিডিয়ায় তারা বিভিন্নভাবে তাদের ক্ষোভ প্রকাশ করছেন। কিছু মন্তব্য আপনাদের সামনে তুলে ধরা হলো। আলভিনা নামের একজন বলেছেন, ফলাফল যাই হোক এ নিয়ে বিচারকদের নিয়ে কোনো মন্তব্য করা যাবে না। এটা ঠিক যে তাদের জাজমেন্ট ঠিক হয়নি, যার কারণে নোবেলকে নামে মাত্র তৃতীয় দেওয়া হয়েছে, তাও আবার যৌথভাবে। তাই আমার মতে তাদের জাজমেন্টে সমস্যা আছে, তবে নোবেলকেই আমাদের কাছে চ্যাম্পিয়ন মনে হয়। আবার অন্য একজন বলছেন, ইন্ডিয়া তার আসল রূপ দেখিয়ে দিল, তারা যে কতটা স্বার্থপর তা বুঝিয়ে দিল এই ফলাফলের মাধ্যমে। নোবেল ভাইয়া এত ভালো গাইলেন আর তাকে দ্বিতীয় করল না জাজেরা। তো দর্শক, সারেগামাপার এই ফলাফলকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট বক্সে আমাদের লিখে জানাতে পারেন। ধন্যবাদ।